TV99 Bangla.
Hooghly ChinsurahBangla ভাষা ও সংস্কৃতি সংরক্ষণ সমিতি আজ চুঁচুড়া ময়দানে ভাষা স্মারক স্তম্ভে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করলেন। 1956 সালে 1 নভেম্বর দিনটি স্মরণীয় করে বাংলা ভাষার বিজয় দিবস হিসেবে পালন করা হলো। মানভূমে পুরুলিয়া জেলার উৎপত্তিও এই 1 নভেম্বর। মানভূমের ভাষা আন্দোলন মনে করায় ভাষা শুধু শব্দ নয়, এটি গর্ব, সংস্কৃতি এবং অধিকার। সঞ্চারী চক্রবর্তীর রিপোর্ট, TV99 Bangla.
Dattagiri mansion, সেরা গহনার পীঠস্থান। দত্তগিরি ম্যানশন BSI স্বীকৃত খাঁটি সোনার গহনা এবং রত্ন কিনতে হলে আপনাকে আসতেই হবে দত্তগিরি ম্যানশনে। 187 station road, Bagbazar, Chandannagar. Phone number 6290628717.
TV99 Bangla. TV99 Bangla.